অর্গানন থেকে 9 নম্বর সূত্র। এই 9 নম্বর সূত্রে আমাদের বোঝানো আছে বা হ্যানিম্যান সাহেব বলছেন ভাইটাল ফোর্স কি, ভাইটাল ফোর্স কি সেটা আমাদের বোঝা দরকার। অর্থাৎ প্রাণ শক্তিটা কি সেটা আমাদের অনুধাবন করা দরকার, দেখা যাবে না। আজকাল সমাজে একটা কথা দেখবো প্রায় বলা হয় ইমিউনিটি পাওয়ার, না ওই রকম পাওয়ার টাওয়ার আমাদের হোমিওপ্যাথিতে বর্ণনা করা নেই। ভাইটাল ফোর্স নিয়ে যেটা সুন্দর করে লেখা আছে সেটা আমাদের আছে। আর ইমিউনিটি পাওয়ার আছে রোগ প্রবণতা কম বা বেশি, সেটা আমরা বলবো পরে, আমাদের অর্গাননেই আছে, সাসেপ্টেবিলিটিতে আছে, কেন মানুষের রোগ হয় আর কেন হয় না, যাক সেটা পরে। তাহলে ভাইটাল ফোর্স মানবের আত্মস্বরূপ জীবন শক্তি, মানুষের মধ্যে আত্মস্বরূপ জীবনী শক্তি, আত্মস্বরূপ আত্মার মতো, আত্মা কি একটা স্পিরিচুয়াল একটা অবস্থা, অর্থাৎ শক্তি। তা ওই রকমই একটা শক্তি আমাদের শরীর অভ্যন্তরে থাকে, যে শক্তি আমাদের টোটাল সিস্টেমগুলিকে সুসামঞ্জস্যভাবে চালাতে সাহায্য করে এবং অপ্রতিহত শক্তিকে শাসন করে। অর্থাৎ আমাদের জীবনী শক্তি হচ্ছে একটা পাওয়ার, এই শক্তি আমাদের দেহ অভ্যন্তরে সকল সিস্টেমগুলিকে সুসামঞ্জস্যভাবে চালায় এবং তার ফলে আমাদের বিবেক বুদ্ধি সম্পন্ন মন খুব উচ্চতর অবস্থায় পৌঁছে যায়। জীবনের মহত্তর উদ্দেশ্য সাধনের লক্ষ্যে সেই ধরনের মানুষ পৌঁছে যায়। অর্থাৎ যাদের প্রাণ শক্তি ভালো তাদের মন ভালো, অর্থাৎ তাদের বডি যন্ত্রের সিস্টেম ভালো, তারা সুস্থ মানুষ, তারা জীবনের মহত্তর উদ্দেশ্য সাধনের লক্ষ্যে পৌঁছে যায়। তাহলে এই যে সুস্থ মন, এই সুস্থ মন কার? যার জীবনী শক্তি সুস্থ। যাক, এই প্রাণ শক্তির তিনটে অবস্থা আমরা লক্ষ্য করতে পারি। প্রাণ শক্তি যখন আমাদের সুস্থ থাকে, অর্থাৎ রোগ শক্তি দ্বারা যখন আক্রান্ত থাকে না, তখন আমাদের বিবেক বুদ্ধি সম্পন্ন মন এবং দেহ আভ্যন্তরে যত রকমের সিস্টেম এবং ফাংশনগুলি আছে সুসামঞ্জস্যভাবে পরিচালিত হয়।
সুস্থ জীবনী শক্তি থাকলে। আর অসুস্থ জীবনী শক্তি থাকলে আমাদের মনের অনুভূতি, ইচ্ছা শক্তি, বুদ্ধিবৃত্তি, স্মৃতিবৃত্তি, অনুভূতিবৃত্তি পাল্টে যায়, এইগুলি পরিবর্তিত হয়, অর্থাৎ রোগ লক্ষণ অনুভব করি আমরা, স্বচ্ছন্দতা থাকে না, অস্বচ্ছন্দতা এসে যায়। তাহলে একটা সুস্থ অবস্থা, একটা অসুস্থ অবস্থা। আর একটা কি? আর একটা হচ্ছে জীবনী শক্তি যদি না থাকে তাহলে আমরা মৃত বলে ঘোষণা হই। অর্থাৎ একটা মানুষ যখন মারা যায় তখন তার দেহ থেকে কি চলে যায়? তাহলে আমি হয়তো আগে একদিন বলেছিলাম যে একটা হলুদ যদি সিদ্ধ করে রেখে দেওয়া যায় তার মধ্যে থেকে কি চলে গেল, যে যার কারণে ওই হলুদটা আর নতুন অঙ্কুরোদ্গম করে গাছ তৈরি করতে পারছে না। তাহলে আমাদের একটা মানুষের মধ্যে কি চলে গেলে আমরা আর থাকি না, অর্থাৎ আমাদের চুটি নামিয়ে দেয়, ঘন্টার পরেই আমাদের গঙ্গার ঘাটে নিয়ে যায়, শ্মশান ঘাটে নিয়ে যায়, তখন আমাদের এই দেহটা আর কারোর ভালো লাগে না, হয়ে গেল। আমরা কিন্তু প্রকৃত অর্থে দেহকে ভালোবাসি না, তার মনকে ভালোবাসি। আর মনকে ভালোবাসা মানে তার মধ্যে যে সুপ্তভাবে বা তার মধ্যে সেই মানুষটার মধ্যে যে প্রাণ শক্তি আছে, আত্মস্বরূপ, তাকেই ভালোবাসি। আমাদের অনেক সময় ধর্মীয় শাস্ত্রে বলা হয় যে আমাদের মধ্যে আত্মা আছে, সেই আত্মা অজর, অমর, অবিনশ্বর, তার জ্বর ব্যাধি হয় না, ব্যাধি পীড়ে হয় না, তাকে কাটা যায় না, আগুনে পোড়া যায় না, জলে ছেদ করা যায় না, শক্তিকে এগুলি করা যায় না, সে আত্মাকে করা যায় না, আমাদের গীতায় বলা আছে। কিন্তু আত্মা ছাড়া আর একটা শক্তি থাকে, যেটা হচ্ছে জীবাত্মা আর পরমাত্মা। বললাম পরমাত্মা ইকুয়াল টু আত্মা, আর জীবাত্মা শব্দের অর্থ ভাইটাল ফোর্স। এই জীবাত্মা কিন্তু আমাদের শরীরকে বাঁচিয়ে রাখে, একেই আমরা ভাইটাল ফোর্স বলি, যাক একে দেখা যাবে না। যেমন একটা চুম্বক খণ্ডের মধ্যে চুম্বক আছে, তাকে যদি একটু আগুনে তাপ দেওয়া যায় বা আছাড় মারা যায় তাহলে সেই ইস্পাত খণ্ডটা থাকে, কিন্তু তার মধ্যে থেকে সেই চুম্বকের শক্তিটা নষ্ট হয়ে যায়। তাহলে স্পিরিচুয়াল স্টেজ, এই শক্তিকে কিন্তু জ্ঞান দ্বারা বুঝতে হয়। হোমিওপ্যাথি বিজ্ঞানটা হচ্ছে ল্যাবরেটরিক্যাল সায়েন্স নয়, হোমিওপ্যাথি বিজ্ঞানটা হচ্ছে ফিলোসফিক্যাল সায়েন্স।
এই যার মধ্যে এই ফিলোসফিক্যাল চিন্তা ভাবনাগুলি নেই, ল্যাবরেটরিক্যাল চিন্তা ভাবনা নিয়ে ব্যতিব্যস্ত, সে কিন্তু হোমিওপ্যাথিতে বড় কিছু ঘটাতে পারে না। অর্থ রোজগার করতে পারে, কিন্তু রোগীর মঙ্গলার্থে ভালো কিছু করতে পারে না। তাহলে আমরা বলছি এই ভাইটাল ফোর্স, প্রাণ শক্তি, মানবের সুস্থ অবস্থায় আত্মস্বরূপ জীবনী শক্তি, যে শক্তি আমাদের টোটাল দেহের মধ্যে যত সিস্টেম ফাংশনগুলি আছে তাকে পরিচালিত করে। জীবনী শক্তি, সুস্থ জীবনী শক্তি আমাদের দেহের মধ্যে সব সিস্টেম ফাংশনগুলি পরিচালিত করে এবং আমাদের অন্তর্স্থিত বিচার এবং বিবেক বুদ্ধি সম্পন্ন মনও ভালো কাজ করে, অর্থাৎ সে জীবনের মহত্তর উদ্দেশ্য সাধনের লক্ষ্যে পৌঁছে যায়। তোমাদের একটা জিনিস বুঝতে হবে কিন্তু, সেটা হচ্ছে, দেখো এইটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। ধরো এইটা যদি ভাইটাল ফোর্স হয়, তাহলে সেন্সোরিয়াম মাইন্ড আমরা এইটাকে ধরবো। তারপরে বডিতে ফাংশন এইটা হয়, যন্ত্রের ফাংশন, তারপরে স্ট্রাকচার, অর্থাৎ heart, lung, liver, kidney, structure, skin, বহিরঙ্গ। Skin হলো, স্ট্রাকচার হলো, ফাংশন হলো, মাইন্ড হলো বা সেন্সোরিয়াম মাইন্ড একসাথেই বললাম, আর এইটা হলো হার্ট ভাইটাল ফোর্স ইন্টেরিয়র। এ কিন্তু এদেরকে পরিচালনা করে, এদেরকে এ পরিচালনা করে। এ যখন সিমিলারিটি রোগ শক্তি দ্বারা আক্রান্ত হয়, তখন কিন্তু এটা নন ফাংশন করে। আবার এ যখন সুস্থ হয় তখন অটোমেটিক্যালি এ সুস্থ হয়ে যায়। অর্থাৎ সূর্যের পরে যখন মেঘ থাকে, এদিকে তখন অন্ধকার থাকে, মেঘ যখন চলে যায় তখন এই আলোক আবার অতীত হয়। একদম সহজ ব্যাপার, দুটো বিন্দুর মধ্যে একটা সরল রেখা টানা যত সহজ, আবার খুব কঠিন, ঠেকে যেতে পারে। তা দুটো বিন্দুর মধ্যে একটা সরল রেখা টানা যত সহজ, হোমিওপ্যাথি বিজ্ঞানটা কিন্তু তত সহজ, আর না বুঝলে এর মতন কঠিন আর নেই। বলা আমাদের দু নম্বরে বলা আছে, দু নম্বর সূত্রে বলা আছে কি, সহজবোধ্য বিধান মতে মনে হয় হতে পারে ব্যথিত এমন কোন কথা কিন্তু আমাদের হয়ে যাইতে নেই। তাহলে আমরা ভাইটাল ফোর্সটা কি বুঝলাম? এই ভাইটাল ফোর্স সবসময় আমাদের অনেক সময় অনেকেই বলে আমার লিভারটা ভালো কাজ করছে না তো, যার কারণে আমার এই কনস্টিপেশন বা ডায়রিয়া, আমার গ্যাস অম্বল ইত্যাদি, লিভার ভালো কাজ করছে না কেন? না, এই প্যাথোলজিতে পাওয়া যাচ্ছে আমার লিভার বড় হয়ে গেছে, লিভারে চর্বি জমেছে। কেন লিভারটা আক্রান্ত হলো কেন?
দেখো, একটা দড়ি বা একটা শিকল যদি দুপাশে সমশক্তি দিয়ে টানা যায়, তাহলে সেখান দিয়েই ছেড়ে যে জায়গাটা দুর্বল, অর্থাৎ লিভার যদি পূর্বে থেকে জন্মসূত্রে যদি কমজোরি থাকে, সুস্থ না থাকে, তাহলে প্রাণশক্তি দ্বারা আক্রান্ত, প্রাণশক্তি যখন রোগ শক্তি দ্বারা আক্রান্ত হয়, তখন ওই দুর্বল জায়গা দিয়েই রোগ লক্ষণ প্রকাশ পায়। তাই আগে প্রাণশক্তি রোগ শক্তি দ্বারা আক্রান্ত হচ্ছে, তারপরে কিন্তু লিভার কাজ করছে না। আগে প্রাণশক্তি রোগ শক্তি দ্বারা আক্রান্ত হচ্ছে, তবেই বুকের মধ্যে প্যালপিটেশন শুরু হচ্ছে। অনেকে আছে বলছে খুব টেনশন হয় আমার, তো টেনশন তো আর একজনের তো হয় না, না আমার এই সমস্ত ব্যাপার দেখলে টেনশন হয়। আর একজন বলছে না আমার তো হয় না। তাই একটা বাড়িতে যদি অগ্নিতে ভস্মীভূত হয়ে যায়, তাহলে বাড়ির মালিকের যেমন ক্ষতি, বাড়ির বৌমার তেমন ক্ষতি, বাড়ির বউটার তেমন ক্ষতি, নাতি নাতনির তেমন ক্ষতি, যার যেমন সম্পদ আছে সব তো ভস্মীভূত হয়ে গেছে। এইবার দেখা গেল কেউ কান্না করছে, কেউ ফিট হচ্ছে, কেউ অজ্ঞান হয়ে যাচ্ছে, কেউ চুপচাপ বসে আছে, আবার কেউ বলছে যা হবার হয়ে গেছে, চলো কাজ যাই, চলো রান্না টান্না করো, চাপিয়ে দাও। সুস্থ কে? সুস্থ মন কার? বোঝা দরকার আছে। তাহলে মন সুস্থ অর্থাৎ প্রাণ শক্তি সুস্থ, মন শক্তি, মন সুস্থ, ফাংশন সুস্থ, তারপরে ভাইটাল ফোর্স সুস্থ। স্ট্রাকচার চেঞ্জ হবে তখন, অর্থাৎ সেল কোষের পরিবর্তন হবে তখন ফাংশনাল ডিসঅর্ডার হতে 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 তারপরে গিয়ে যন্ত্রগত পরিবর্তন হবে, অর্থাৎ যন্ত্রগুলি বড় হয়ে যাবে। আমি একবার যখন কলেজে পড়ি তখন জিজ্ঞাসা করলাম স্যারের কাছে, স্যার ইওসিনোফিল বাড়লে এই নাক দিয়ে হাসি হয় না হাসি যখন হয় তখন ইওসিনোফিল বাড়ে? বলো এ প্রশ্নের অ্যান্সার কিন্তু করা যাবে না, দুটোই সমান সমান আছে। যাক, এটা তর্কের ব্যাপার, আমি অন্যদিন এ বিষয় নিয়ে আলোচনা করবো। তাহলে ভাইটাল ফোর্স অর্থাৎ আমরা যা দিয়ে ট্রিটমেন্ট করি সেটাও কিন্তু একটা ফোর্স, পাওয়ার। আমরা সিলিকা বালি 200 দিয়ে যদি পরীক্ষা করি, তাহলে সেই সিলিকা 200টার মধ্যে আছে কি বালির মধ্যে লুকায়িত শক্তি। সেই লুকায়িত শক্তি যেমন রোগ তৈরি করতে পারে, তেমন রোগ আরোগ্য করতে পারে। লবণের মধ্যে লুকায়িত শক্তি আছে, সেই শক্তি রোগ তৈরি করতে পারে, রোগ আরোগ্য করতে পারে। শক্তি, আমরা শক্তি দিয়ে শক্তিকে ট্রিটমেন্ট করি, অর্থাৎ সেই যে আমাদের প্রাণ শক্তি, সেই প্রাণ শক্তি রোগ শক্তি দ্বারা যে আক্রান্ত হয়ে আছে, সিমিলিয়ারিটি, সাদৃশ্য বিধানে ল অফ সিমিলিয়ার অনুযায়ী আমরা কোনো একটা ভেষজ যখন তার দেহে অ্যাপ্লাই করি, তখন প্রাণ শক্তি সুস্থ হয়ে যায়, অর্থাৎ রোগ শক্তি দূরীভূত হয়ে যায়। কি করে আরোগ্য হয় সে থিওরি আমি পরে বলবো, কিভাবে আরোগ্য হয়, কোন কোন প্রসেসে, সেটা আমি ফিলোসফিক্যাল তোমাদের পরে বুঝাবো।
তাহলে এবার বোঝা গেল আমরা কিন্তু লিভারের পরে ওষুধ দিই না, আমরা কিন্তু পেটের উপরে ওষুধ দিই না, আমরা কিন্তু দাঁতের উপরে ওষুধ দিই না। এরকম এমন পদ্ধতি কিন্তু আমাদের নেই। আমরা বলি, অনেকেই আমাদের মধ্যে বলে বা হয়তো আমাদেরও বলতে হয় আপনার আজকের ওষুধটা লিভারের পরে দেওয়া হলো না, লিভারের পরে কিন্তু ওষুধ হবে না, ওষুধ হবে জীবনী শক্তির উপরে। অর্থাৎ জীবনী শক্তি যে আক্রান্ত হয়ে আছে সেই জীবনী শক্তিকে সুস্থ করাই আমাদের কাজ। অর্থাৎ রাজার দোষে রাজ্য নষ্ট, সেই রাজাকে হয় পরিবর্তন করতে হবে, তাহলে রাজাকে ঠিক হয়ে চলতে হবে। রাজা ঠিক না হলে রাজ্য, জনগণ, টোটাল সিস্টেম ফাংশনটাই গোলযোগ হয়ে যাবে। তাহলে বোঝা গেল সুস্থ অবস্থায় কি হয়, তার মন, চিন্তা ভাবনা, বুদ্ধি ভালো থাকে, তার আভ্যন্তরীণ সিস্টেম ফাংশনগুলি ভালো থাকে, সে সুস্থ থাকে। আর রোগ আক্রান্ত যখন হয় তখন অস্বাভাবিক অদ্ভুত লক্ষণ সকল প্রকাশ পায়, অর্থাৎ রোগ লক্ষণ প্রকাশ পায়। দুটো। আর যখন না থাকে প্রাণ শক্তি তখন মৃত বলে ঘোষণা হয়। তাই এইটাই হচ্ছে ভাইটাল ফোর্স, বোঝার ব্যাপার, অনুভবের ব্যাপার, জ্ঞান দ্বারা বোঝার ব্যাপার, এখানে চোখে দেখার জিনিস নয়। বোঝা গেল?